Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। আপনারা অনেক সময় ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে অনেক খামারি ভাই বোনেরা, আপনারা যারা প্রান্তিক পর্যায়ের খামারি আছেন, অনেকে আপনারা ফোন কলের মাধ্যমে বলে থাকেন যে আপনারা বিভিন্ন হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করে অনেক সময় প্রতারণার শিকার হয়ে থাকেন। অর্থাৎ কিছু অসাধু ব্যবসায়ী আপনাদেরকে অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের মেয়ে বাচ্চার পরিবর্তে ছেলে বাচ্চা দিয়ে থাকে, তাই আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে উন্নত প্রযুক্তিতে ছেলে মেয়ে বাছাই করে আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল সহ Beijing, Jinding, Indian runner, black hole, চীনাহাঁস, রাজাহাঁস, পেকিন স্টার সকল ধরনের উন্নত জাতের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের উন্নত জাতের মুরগির বাচ্চাগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, সেই সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, অনেকে আপনারা উদ্যোগ গ্রহণ করেছেন যে আপনি একটি হাঁসের খামার করবেন, কিন্তু কোনোভাবেই সাহস পাচ্ছেন না যে আপনি খামারটি কিভাবে শুরু করবেন, খামারের ব্যবস্থাপনা কিভাবে করবেন। সেই সমস্ত নতুন তরুণ উদ্যোক্তাদের বলছি, আমাদের হ্যাচারি থেকে বাচ্চার সাথে সাথে আপনাদেরকে ট্রেন আপ করানোর জন্য একটা সুন্দর আকর্ষণীয় বই দেওয়া হয়, যে বইটার মাধ্যমে আপনি আপনার বাচ্চাগুলো সঠিক নিয়মে পালন করতে পারবেন।